গত বছরের নভেম্বর মাসে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করে বিদ্যুৎ দপ্তরের ভেতর থেকে ব্যাটারি সহ প্রচুর তার চুরির ঘটনা ঘটে। এই ঘটনা তদন্তে নেমে বংশীহারি থানার পুলিশ গঙ্গারামপুর থানার বেলবাড়ি এলাকা থেকে 25 বছর বয়সী কৃষ্ণ হালদার নামের এক যুবককে গ্রেপ্তার করে। এরপর ওই যুবক স্বীকার করে যে বিদ্যুৎ দপ্তরে চুরি যাওয়া ব্যাটারি এবং তার বিক্রি করে দিয়েছে অন্য একটি জায়গায়। বংশীহারি থানার পুলিশ তদন্তে নেমে সেই চুরি যাওয়া ব্যাটারি উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার হওয়া যুবককে আটক করে। অভিযুক্ত যুবককে বংশীহারি থানার পুলিশ গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠায় এবং এই চুরির সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা নিয়ে সম্পূর্ণ তদন্ত করছে। এই বিষয়ে বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মনোজিৎ সরকার কি বলেছেন শুনুন।
ইলেকট্রিক সাপ্লাইয়ের কি চুরি কবে গেছিলো এবং তার তদন্তে কি পেলেন?
নভেম্বর মাসের 25 তারিখে একটা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট কমপ্লেন করেছিল যে ওদের কিছু তার, তারপরে ব্যাটারি এগুলো চুরি হয়ে গেছে। তার তদন্তে নেমে আমরা একজনকে আইডেন্টিফাই করেছিলাম, একদিন ধরে পালিয়েছিল, তার নাম হচ্ছে কৃষ্ণ হালদার, এর বাড়ি হচ্ছে বেলবাড়ি, গঙ্গারামপুর। তো আজকে সকালে অ্যারেস্ট করা হয়েছে তাকে এবং কোর্টে পাঠানো হয়েছে। তার কাছ থেকে একটা ব্যাটারিও রিকভারি হয়েছে,
তাকে কি কোর্টে পাঠানো হলো?
কোর্টে পাঠানো হয়েছে।
Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।